জনাব আজগর আলী সাহেব প্রশ্ন করেছেন, হজরত, আমাদের দেশে প্রায় শোনা যায় আবহাওয়া বার্তায় বলা হয় আগামীকাল ভয়াবহ ঘূর্ণিঝড় হবে কিংবা বৃষ্টি বাদল হবে। এ ধরনের বার্তা বিশ্বাস করা এবং নির্ভর করা শিরিক হবে কি না, কোরআন সুন্নার আলোকে জানিয়ে বাধিত করবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন ভাই। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা আনআমের ৫৯ নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু। নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে গায়েবের এবং অদৃশ্যের জ্ঞানের চাবিকাঠি। লা ইয়ালামুহা ইল্লাহু, আল্লাহ ছাড়া গায়েব তথা অদৃশ্য আর কেউ জানে না। এই আয়াতে কারিমা থেকে বোঝা যায়, কোনো ব্যক্তি যদি এটা ভাবেন মানুষ গায়েব জানে কিংবা অদৃশ্যের খবর জানে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই শিরিক করবে। সূরা লোকমানের ৩৪ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সুস্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে কিয়ামত দিবস কখন সংঘটিত হবে সেই সম্পর্কে জ্ঞান, আল্লাহর কাছে রয়েছে কখন বৃষ্টি হবে সেই সম্পর্কে জ্ঞান, আল্লাহর কাছে রয়েছে মায়ের উদরে যে সন্তান রয়েছে সেই সন্তানের হালত সম্পর্কে জ্ঞান। এ থেকে বোঝা যায় বৃষ্টি বাদল হবে কি হবে না সেই সম্পর্কে কেবলমাত্র আল্লাহই জ্ঞান রাখেন, অন্য কেউ রাখেন না। এই দুটি আয়াত থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কোনো আবহাওয়া বার্তায় যদি এই ধরনের সংবাদ প্রচার করা হয় যে আগামীকাল নিশ্চিত রূপে ভয়াবহ ঘূর্ণিঝড় হবে কিংবা বৃষ্টি হবে, আর সেটাকে যদি আমরা বিশ্বাস করি পূর্ণাঙ্গ রূপে, তাহলে অবশ্যই এটা শিরকের অন্তর্ভুক্ত হবে। কিন্তু আমাদের জানা মতে আবহাওয়া বার্তায় এই সংবাদ এইভাবে প্রচার করা হয় না, বরং সংবাদ প্রচার করা হয় যে আগামীকাল ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তারা সম্ভাবনার একটি অপশন রেখে দেয়। এই দৃষ্টিকোণ থেকে এটা গায়েবের অন্তর্ভুক্ত হবে না এবং এটার প্রতি বিশ্বাস করাটাও অন্তর্ভুক্ত হবে না, কারণ তারাও সম্ভাবনার ভিত্তিতে খবরটি প্রচার করে থাকে, আর যারা সংবাদ শুনে এবং প্রস্তুতি নেয় তারাও সম্ভাবনার ভিত্তিতেই প্রস্তুতি নেয় এবং নির্ভর করে থাকে। অতএব এই ক্ষেত্রে শিরিক হওয়ার সম্ভাবনা নেই। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।